আসসালামু আলাইকুম, welcome back to our new video Attu and Ammu. তো আত্তু শরীর খারাপ থাকার কারণে দু একদিন ব্লগ আনতে পারিনি। তো আজ সকাল সকাল আত্তুকে নিয়ে একটু বেরিয়েছিলাম ওর নিন্নির কাছে যাব বলে। তারপর রাস্তায় রাজহাঁসগুলো দা দেখেই Attu দাঁড়িয়ে পড়েছিল, দেখে তারপর ওকে নিয়ে গেলাম নিন্নির কাছে। গিয়ে একটা বিশাল বড় অন্যায় করেছে, আমার মায়ের একটা মাটির চুলো ছিল সেটা ভেঙে দিয়েছিল, তাকে নিয়ে খেলা শুরু করেছিল। এরপর দুপুরবেলায় ওকে খাওয়া দাওয়া করিয়ে যখন আমরা ঘুমিয়ে ঘুমাচ্ছিলাম তখন একটা চেয়ার নিয়ে টেবিলের উপর উঠে পড়েছে। আমার ভাইয়ের তাক থেকে যত জমানো কত সুন্দর সুন্দর নকল টাকার কালেকশান ছিল সেগুলোকে সব আমাকে দিচ্ছে, ভেবেছে আসল টাকা। আর মনে মনে কি খুশি হচ্ছে একটা, আপনারা দেখুন ও স্মাইলটা একটা দেখলেই বুঝতে পারবেন যে কত খুশি হচ্ছে আমাকে দিচ্ছে। একটা মনে ভেতর থেকে ফিলিংস আসছে যেরকম একটা ছেলে টাকা রোজগার করে দিচ্ছে। টাকা জ্ঞান, টাকা ধ্যান, টাকা চিন্তামণি, টাকা ছাড়া পুরো দুনিয়া ফণি ছাড়া মণি, টাকাই গান্ধীর ছাপ, টাকাই দুনিয়ার বাপ। আমার সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরেই চলে এলো উলুবেড়িয়ার আকাশ জুড়ে মুষলধারে বৃষ্টি। আলহামদুলিল্লাহ আজকের বৃষ্টিটা পুরো মন ভরিয়ে দিয়েছে, জাস্ট অসাধারণ অসাধারণ। আওয়াজটা জাস্ট আপনাদের শোনাচ্ছি, দাঁড়ান। এইরকম বৃষ্টির ওয়েদার শুনলে সকলেরই মন ভালো হয়ে যায়। তারপরে Attu একটা খারাপ ফোন নিয়ে ওর আব্বুকে ফোন লাগাচ্ছিল, কত বকছিল। তারপরে বিকালবেলা আত্তুকে নিয়ে একটু গরু দেখতে এসেছিলাম, ও তো আবার একটু হাম্বা বলা শিখেছে, তো খুব এনজয় করে। তো গরুটার সাথে দেখছিল, বকছিল, দাঁড়িয়ে যাচ্ছিলাম বলে আবার বলছে হাম্বা হাম্বা। তো একটা একটা যখন বাচ্চারা এই ভাঙা ভাঙা কথা বলতে শেখে, শুনলে যেন মনটা জুড়িয়ে যায়। কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাদের ঘরে ছোটো ছোটো বাচ্চা আছে। তারপর সন্ধ্যাবেলায় যেই আত্তুর আব্বু বাড়িতে এসছে, একদম কোলের কাছে গুঁজে চলে গেছে, যেন কতদিনই ছাড়াছাড়ি বিরহ যন্ত্রণা, বাপরে বাপ, এসব দেখলে মাঝে মাঝে রাগ হয়। রইল দশ মাস আমার পেটে, দেখতে তো বাপের মতো, আবার বাপের কাছেই খালি ঢুকে যায়। আচ্ছা কি থাকে বলুন তো, অবশ্য আমরাও বাপের জানেন তো সব। তারপরে Attu ওর আব্বুকে আজকে কামড়ে দিয়েছে, একদম খুব ব্যথা করে দিয়েছিল। আর কি অন্যায় করছে ওর আব্বুর সাথে, মানে এটা অ্যাকচুয়ালি ওর খেলা, ওর আব্বু থাকলেই তার সাথে একদম মাস্তি শুরু হয়ে যায়। তো এইভাবে খেলতে খেলতে অনেকটা সময় কাটিয়ে দিয়েছে ওর আব্বুর সাথে। সত্যি কথা বলতে আমি বিরক্ত হয়ে যাই যখন Attu খুব আমার সাথে এরকম করে, কিন্তু ওর আব্বু একদমই বিরক্ত হয় না। আমার মনে হচ্ছে এটাই একমাত্র রিজন, বাচ্চারা বাপেদের একটু বেশিই ভালোবাসে। যাই হোক, একটু মাঝে মাঝে রাগ হয় যে একটু আব্বু আব্বু করে, আমি বা ওর আব্বু যখন হাত বাড়ায় তখন ওর আব্বু কাছে চলে যায়, এগুলো আমার একটু খুব দুঃখ লাগে। কিন্তু একটাও মনে মনে ভাবি যে বুড়ির বেলতলায় তোকে আসতেই হবে, হ্যাঁ চল হাট।
তো দেখুন কিভাবে ওর আব্বুর পেটে দাঁড়িয়ে গিয়ে কীরকম অন্যায় করছে। তো আজকে সারা দিনটা তো অনেক অনেক অন্যায় করেছে। এ কদিন অসুস্থ ছিল বলে ওর অন্যায়গুলো আমি সত্যি খুব মিস করেছি। কারা কারা আত্মুর অন্যায়গুলো মিস করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে সারাদিনে খুব ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, এই ওয়েদারে সুস্থ থাকার চেষ্টা করবেন। কখন গরম কখন ঠান্ডা, পুরো মানে প্রেগনেন্ট মহিলার মতো মুড সুইং করা ওয়েদার। তো প্লিজ সকলে নিজেরা নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।
Tata. Tata.